আপনার বাসায় যদি মেয়ে বাচ্চা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। মেয়ে বাচ্চাদের জন্য আজকে খুবই সুন্দর একটি ফ্রক ডিজাইন নিয়ে চলে এসেছি। তো বিউটিফুল এই রেড অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের ফ্রকটা কিভাবে আমি রেডি করে নিয়েছি চলুন সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যিনি বা যারা যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। প্রথমেই রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আমি খুবই সুন্দর একটি রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের একটি ড্রেস নিয়ে চলে এসেছি। এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেস বাচ্চাদের পরালে ট্রাস্ট মি অনেক বেশি সুন্দর লাগে। চলুন দেখে নিই কীভাবে এটা আমি রেডি করলাম। প্রথমে এক গজ কাপড় দিয়ে এই ড্রেসটা আমি মেক করে নিয়েছি। এখানে ড্রেসটা খুবই সিম্পলভাবে মেক করে নিয়েছি আর এর উপরে গলাতে কিছু লেস ডিজাইন করে নিয়েছি এবং হাতেতে একটু লেস দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এমনিতে কিন্তু ড্রেসটা বেশ ভালো লাগছে। এখন ড্রেসটাতে হাতের কাজ করার জন্য আমি কিছু ফ্লাওয়ার ডিজাইন এঁকে নিচ্ছি। এখানে আমি খুবই সিম্পল একটি ডিজাইন এঁকে নিচ্ছি, কারণ বাচ্চাদের জামাতে খুব হিজিবিজি ডিজাইন আমার কাছে ভালো লাগে না। প্রথমে 6 পাপড়ির একটি ফ্লাওয়ার এঁকে নিয়েছি, তার সাইডে কিছু পাতা এবং ডাল এঁকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি এঁকে নিলাম। এরপর এই ফ্লাওয়ার ডিজাইনের দুই সাইডেও আমি কিছু ডিজাইন এঁকে নিচ্ছি আর ড্রেসের নিচের আমি আরও কিছু ফ্লাওয়ার ডিজাইন এঁকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি 5 পাপড়ির ফুল এঁকে নিয়েছি, ফুলের পাশে কিছু ডিটেলস দিয়ে নিচ্ছি। তো জামাতে কী ডিজাইন আঁকবেন এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে এই ড্রেস মেক করতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটাতে আমি এই ফ্লাওয়ার ডিজাইনটা এঁকে নিলাম। এই সিম্পল ফ্লাওয়ার ডিজাইনটা বেশ কিউট লাগছে দেখতে। এবার ড্রেসটার উপরে আমি সুতা দিয়ে সেলাই করে নেব। তো সেলাই করার জন্য আমি ফ্রেমটাকে সুন্দরভাবে অ্যাটাচ করে নিচ্ছি। আর এখানে আমি সেলাইয়ের জন্য লাচ্ছি সুতা ব্যবহার করছি। এখানে হোয়াইট কালারের লাচ্ছি সুতা নিয়েছি। রেড কালারের উপরে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করলে হোপফুলি অনেক বেশি সুন্দর হবে। তো এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে আমি কাশ্মীরি স্টিচ বা ভরাট যে সেলাইটা আছে ওইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটা অনেক ইজি, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। কাশ্মীরি স্টিচ নিয়ে বিশেষ কিছু বলার নেই, কারণ যারা টুকিটাকি সেলাইয়ের কাজ জানেন তারা এই স্টিচটা খুব ভালোভাবেই করতে পারবেন। তো আমি পুরো ফ্লাওয়ারটা ভরাট করে নিচ্ছি। এবার সাইডের ডালগুলোকে আমি একই সুতা দিয়েই সেলাই করে নিচ্ছি। এখানে আমি ডাল স্টিচ দিয়ে নিচ্ছি আর কিছু ফ্রেঞ্চ not সেলাই দিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ not দেওয়ার কারণে কিন্তু ডিজাইনটা আরও বেশি ফুটে উঠবে। এই তিনটা স্টিচ দিয়ে আমি আজকে এই ডিজাইনটা সেলাই করে নিচ্ছি। মিডলের সেলাইটা হয়ে গেলে আমি সাইডে যে ফ্লাওয়ার ডিজাইন এঁকে নিয়েছি ওই ডিজাইনটাকে একই রকমভাবে স্টিচ করে নিচ্ছি। আজকে আমি ভিডিও স্পিড কিছুটা বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে, তখন আপনারাই বোর ফিল হবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে স্টিচটা করে নিচ্ছি। এই সেলাইগুলো খুবই সিম্পল, কিন্তু এই সেলাই দিয়ে যদি ড্রেস মেক করা হয় তাহলে ড্রেসটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। দেখে নিশ্চয় আন্দাজ করতে পারছেন ড্রেসটা এখনই কতটা সুন্দর লাগছে। আমি পুরো ড্রেসটা কাজ করে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। তো আশা করি আপনাদের সবারও ড্রেসটা অনেক ভালো লেগেছে। আপনার যদি একটা মেয়ে বাচ্চা থাকে তাহলে অবশ্যই এরকম একটি সুন্দর ড্রেস মেক করে রেখে দিতে পারেন। ড্রেসটা যে শুধু রেগুলার ইউজ করা যাবে তা কিন্তু একদম নয়। এই গরমের সিজনে এরকম একটি সুন্দর ড্রেস বানিয়ে নিলে বাইরে পরার জন্য বেশ আরামদায়ক হবে। আর আমি বাচ্চাদের ক্ষেত্রে সবসময় কমফোর্টেবল জিনিস ইউজ করতে বেশি পছন্দ করি। তাছাড়া এই ড্রেসটা কিন্তু পয়লা বৈশাখের জন্য অনেক বেশি সুন্দর হবে। ট্রাস্ট মি, এই ড্রেসটা সামনে থেকে দেখতে আরও বেশি বিউটিফুল।
So enough for today, take care always, আল্লাহ হাফেজ।